গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই যে দেখেন, রেডি হয়ে গেছি। তো আজকে হলো যাব নগাঁও। কারণ হলো আজকে সানডে, তো ভাবলাম যে একটু ঘোরাঘুরি করে আসি। এদিকে আমার দিদিও রেডি হয়েছে, আমি, তারপরে আমরা দুই বোন আজকে ভাবতাছি একটু ঘুরবো। সব সময় তো আমি একা একা যাই, দিদি বাচ্চার জন্য যাইতে পারে না। তো আজকে যেহেতু ও বলতাছে ও যাবে, তো তাই আমারও ভালো লাগছে। তো একসাথে হলো দুজনে বাজার করব, ঘুরবো, খাওয়া দাওয়া করব, এই তো। আর মেয়েরা বাজারে গিয়ে কি করে, এসবই তো করে। তো ভাবতাছি একটু গিয়ে আসি, আর না হয়তো আজকে বন্ধ, আজকে আর না গেলে তারপরে দেখা যায় যে আর যাওয়া হবে না। তো আজকে যাব হলো তো ওদের গাড়ি দিয়ে, মানে দিদিদের গাড়ি দিয়ে যাব। আর আমার সাথে ইভান, মানে আমার দিদির বাচ্চা আর কি, ইভান শুয়ে পড়ছে, ঘুমায় গেছে ও। ওকে কাপড় চাপড় পরায়া রেডি করে ফেলছি, ও নতুন কাপড় নিয়েও ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে দিদি কাপড় চাপড় লাগাইছে। তো গাইস, একবার বের হই, তারপরে আবার দেখাবো। তো বেরিয়ে পড়লাম সবাই। তো এই যে দেখেন, বাবু হলো আমার কুলে, আর আদনান হলো, আদনান আগে, ওর মানে আগে অল্প একটু মন বসতাছে না, তার কারণ হলো আমি বাবুকে নিয়ে বসলাম পিছনে, তো ও দেখা যাইতেছে দুষ্টামি করতে পারতাছে না, তো ওটার জন্য ওর মন খারাপ। ও বারবার বলতাছিল যে ও পিছনে আইসা পড়বো, পিছনে আইসা পড়বো। আমি আর দিদি ওকে মিথ্যা বইলা বইলা, এটা ওইটা বইলা বইলা মানে নিয়ে যাইতেছি। তার কারণ হলো ও পিছনে আসলে প্রচণ্ড পরিমাণের দুষ্টামি করে। আর বাবু যেহেতু ঘুমাইতেছে, ওকে আর ঘুমাইতে দিব না। তো ওই জন্য মানে ওকে উল্টা পুল্টা ভাইল বুল বুঝাইয়া বুঝাইয়া ওকে <laughs> নেওয়া হইতাছে। ও কিছুতেই ওইখানে বসতাছে না। আর আমার এদিক দিয়ে শরীর তো প্রচণ্ড খারাপ, প্রচণ্ড জ্বর। তো দেখেন, তো রাস্তায় গিয়া পাইলাম একটা বিয়ে, তো বিয়াতে আর কি নাইমা গেলাম। তো এখানে দেখি দিদি, মানে দিদির বাড়ির আশেপাশে বিয়ে। দেখেন কি কাপড় চোপড় পিন্দা আইছি, খুবই লজ্জা লাগতেছে, যেটা বলতে পারতেছি না আর কি। এমনিতে আইসা দেখি মানে ওই আমার দিদির ভিনি আর কি, মানে আমার বোন জামাইয়ের ভিনি। তো ওনারা সবই এইখানে। তো আমাদেরকে উঠাইলো, উঠে আবার দেখেন এখান থেকে ভাত টাত খাওয়া দাওয়া করে এখন আবার যাইতাছি। যে বিয়া।
কোনটো দোকানত যাবা? আতুলৰ দোকানত? আতুলৰ দোকানত ভাল বস্তু আছে জানো? হা? আছে? ঠিক আছে। ব'লা। চুলাইমান হোটেল ক'ত? চুলাইমানৰ লগতে এই এইটো বন্ধ। আহি আছো। এই যে খাওয়া বস্তু কিনিলে। আসসালামু আলাইকুম দিছে। হ্যাঁ? হ্যাঁ। একটু কিনিবা? কিন্ডার জয় কিনছে। এখন আইসক্রিম কেনার জন্য আইসক্রিম খুঁজছি। ও তো আইসক্রিম চোখ কি কি আইসক্রিম লাগে? কি একটা আইসক্রিম লাগে তো, চকোলেট নাকি ওইটা? হ্যাঁ, একটু বিচার, এটা এখন বিচাইতেছি। হ্যাঁ। মই ভাবিছো ইয়াত নাপাম চাগে। আমাৰ গাড়ী ক'ত থৈ আহিছো তুমি চিনি পাবা? হা, চিনি পাবা? তে ব'লা। এটা চকলেট আইসক্রিম কিনি দিলে হ'ব আৰু একো নালাগে? হা, আছে, হোটেলত আছে। ব'লা। আমাৰ গাড়ী ক'ত থৈ আহিছো?
ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, কেন জানেন? এই যে দেখেন আমার শরীর সেটা একদম পুড়ে যাচ্ছে জ্বরে, এত পরিমাণে জ্বর উঠছে, কি বলবো আপনাদেরকে, বলার ভাষা নাই। আমি পুরো শরীর থরথর থরথর করে কাঁপছে।
দুইটা ট্যাবলেট খাইছি কিনে, তারপরেও দেখা যায় একটু বিন্দু মাত্রাও জ্বরটা ছাড়েনি। আজকে প্রায় 7 দিন, 7 দিন হয়ে গেল আমার জ্বর। যখন ট্যাবলেট খাই, এই 5 মিনিট পরে দেয়া, তখন একটু কমে, আবার দেখা যায় 10 মিনিট পরে দেয়া, আবার পুরো শরীর থরথর থরথর করে কেঁপে, তারপরে আবার জ্বর উঠে যায়, বুঝছেন? আমি এখন এরকম ফিল হইতেছে যে আমি মরে যাব। চোখ দিয়া দেখেন সিধা আগুন বের হইতেছে আমার। কপাল আপনারা মানে ছুঁয়ে দেখলে বুঝতে পারতেন কত পরিমাণের জ্বর হয়েছে আমার শরীরে, একদম কপাল পুড়ে যাচ্ছে, এত পরিমাণ জ্বর। ট্যাবলেট খাইছি, তারপরেও দেখা যাচ্ছে ছাড়তেছে না। শুয়ে পড়ছি, এই যে দেখেন ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট দিয়ে। এখন আর কথা বলবো না, জ্বর কমলে তারপরে কথা বলবো।